হাতে ধাগা বেঁধেছেন, কিন্তু জানেন ভুলেও এই দিন খুলতে নেই হাতের ধাগা, কোনো মতেই না। জানেন ছেলে এবং মেয়েদের কোন হাতে বাঁধা উচিত ধাগা, ধাগা বাঁধার নিয়মটাই বা কি? চলুন আজকের ভিডিওতে জানিয়ে দিই। হাতে ধাগা তো অনেকেই বাঁধেন, জ্যোতিষশাস্ত্র মতে এই ধাগার বিশেষ গুরুত্ব রয়েছে। ধাগা অর্থাৎ লাল রঙের সুতো যা কবজিতে বাঁধা হয়। এই ধাগা আমাদের সুরক্ষার সৌভাগ্য দেয় এবং অত্যন্ত তা শুভ বলে মনে করা হয়। কিন্তু শুধু ধাগা বা কালাবকে হাতে বাঁধা নয়, সঠিক নিয়ম মেনে বাঁধতে হবে। জ্যোতিষ পণ্ডিত জানাচ্ছেন, ধাগা অশুভ দৃষ্টি, অশুভ যোগ থেকে রক্ষা করে, কিন্তু তার জন্য সঠিকভাবে নিয়ম মেনে তবে ধাগা পরতে হবে। ধাগা বাঁধলে দেবী লক্ষ্মী, পার্বতী এবং সরস্বতীর আশীর্বাদ পাওয়া যায়, যার ফলে যে কাজই করা যায় তা কোনো বাধা সম্পন্ন করে না। ধাগাকে রক্ষার সূত্রেও বলা হয়, যা আমাদের খারাপ সময় রক্ষা করে। এটি বাড়িতে সুখ এবং সমৃদ্ধিও বজায় রাখে। শাস্ত্রমতে ধাগা বেঁধে রাখলে মানুষের স্বাস্থ্য ভালো থাকে বলে জানিয়েছেন জ্যোতিষ পণ্ডিত। এবারে বলি কোন হাতে ধাগা বাঁধা শুভ। জ্যোতিষ পণ্ডিতদের মতে বিবাহিত মহিলাদের তাদের বাম হাতে ধাগা বাঁধা উচিত। অন্যদিকে অবিবাহিত মেয়েদের জন্য তাদের ডান হাতে বাঁধতে পারে। একই সময় কোনো পুরুষ ডান হাতে বাঁধতে পারে। এবারে বলি কিভাবে বাঁধবেন। যে হাতে ধাগা বাঁধছেন সেই হাতে একটি মুদ্রা বা টাকা নিন এবং আপনার মুঠো বন্ধ করুন। এরপর অন্য হাতটি মাথায় রাখুন। তারপর ধাগা হাতের চারপাশে তিন, পাঁচ বা সাত এই কয়েকবারই আবৃত করতে হবে। ধাগা বাঁধার পর যে ব্যক্তি আপনার হাতে ধাগা বেঁধেছেন তাকে আপনার হাতে রাখা দক্ষিণাটা দিয়ে দিন। জ্যোতিষশাস্ত্র অনুসারে হাতে বাঁধা ধাগা শুধুমাত্র মঙ্গলবার এবং শনিবার খুলতে হবে। খোলার পর কি কি করা উচিত তাও জানিয়েছেন জ্যোতিষ পণ্ডিত। এটি খোলার পর পুজোর ঘরে বসে দ্বিতীয় ধাগাটি পরে নিন। এরপর হাত দিয়ে ধাগা খুলে পিপল গাছের নিচে রাখুন অথবা জলে ভাসিয়ে দিন।